হাই আমার মিষ্টি প্রিয় বন্ধুরা, আজকের আয়োজন নিয়ে চলে এসেছি আমি। আমার বাড়িতে রান্না করা হয়েছে আজ নদীর ছোট মাছ, ভীষণই খেতে টেস্টি বন্ধুরা। তোমরা নদীর ছোট মাছ খেতে কে কে পছন্দ করো? এটি খাওয়া যেরকম শরীরের জন্য উপকার এবং খেতেও ভীষণই টেস্টি হয় বন্ধুরা। আমি তো খেতে পছন্দ করি, তোমরা? সব কিছুই খাওয়া প্রতিটা মানুষের জন্য প্রয়োজনীয়, শরীরের উপকারের জন্য আমাদের হেলদি খাবার খাওয়া প্রয়োজন। তো বন্ধুরা, প্রতিটা ক্ষেত্রেই কিছু কিছু সম্পর্ক আছে আমার কাছে খুবই বিশ্রী লাগে এবং দৃষ্টিকটু মনে হয়। যেরকম শালি জামাইবাবুর সম্পর্ক খুব ঘনিষ্ঠ হওয়া, দেবর বৌদি খুব ঘনিষ্ঠ হওয়া, তারপর হাজব্যান্ড এর বিয়ের পরে কিছু কিছু বান্ধবী থাকে যাকে তারা বলে জাস্ট ফ্রেন্ড। এই সম্পর্কগুলো না আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। এই জাস্ট ফ্রেন্ড সম্পর্কগুলো থেকেই কিন্তু এই সমাজটা বেশিরভাগই নোংরা হচ্ছে এবং পরিবেশটা দূষিত হয়ে যাচ্ছে, যা আমরা কেউ কিছু সমাধান করতে পারছি না। এতে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, ঝগড়া, বিবাদ, অশান্তি, পরকীয়া, দূরে ডিভোর্স পর্যন্ত গড়ায়। তাই বন্ধুরা, এইসব সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। বেরিয়ে এসে যে যে সম্পর্কেরই হোক না কেন তাকে সেই সম্পর্ক ধরে সম্মান করুন, ভালোবাসুন। সেই সম্পর্কগুলো আমরা কেন নষ্ট করে ফেলছি, সমাজটাকে কেন আমরা বিষিয়ে তুলছি বন্ধুরা? এটা কখনোই করা ঠিক না। পৃথিবীতে আমরা এসেছি কিছুদিনের জন্য, সেই দিনগুলো সুন্দরভাবে কাটাবো এবং প্রতিটা সম্পর্কের প্রতি যত্নশীল হব, তবেই না সুন্দর সমাজ গড়তে পারবো। একজন নারী যেরকম তার শ্রম দিয়ে সুন্দরভাবে সকলের জন্য মনের ভালোবাসা, গায়ের শ্রম সব কিছু মিলিয়ে সে খুব সুন্দর টেস্টি রান্না করে এবং তার পরিবারের সকলে খেয়ে সেটাকে ভীষণ পছন্দ করে, তাহলে তাকেও তো ভীষণ ভালোবাসা দিয়েই আমাদের আগলে রাখা উচিত। কারো কারণ সেই মেয়েটি অজস্র পরিশ্রম করার পরেই কিন্তু একটি রান্না সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় এবং সেটা খেতে ভালো লাগে। তাই এই ভালো লাগা, সে যদি তার ভালো লাগা থেকে আমাদের জন্য সব কিছু করতে পারে, তাহলে আমরা কেন সেই বাড়ির বউ বা সেই মেয়েটিকে সম্মান বা ভালোবাসা দিতে পারবো না? তাই আমার প্রিয় ভাইয়াদেরকে বলছি, বাহিরের সম্পর্ক যে যাই হোক, সেই সম্পর্কের প্রতি এতটাও যত্নশীল হতে গিয়ে এতটাও ঘনিষ্ঠ হয়ে পড়বেন না যে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বা আপনার সন্তান, আপনার সন্তানদের উপর থেকে আপনার ভালোবাসার পরিমাণটা কমে যায়। আমাদের সমাজে এখন দিন দিন এই সমস্যাটা বেড়েই চলেছে। এই সমস্যাটির কারণে বাবা সন্তানদেরকে ভীষণভাবে আদর করতে পারছে না, সব সম্পর্ক দূরে দূরে সরে যাচ্ছে। তাই আমার সকলকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলা হয়েছে যে আমরা প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে যত্নবান এবং সম্মান জানাবো, এতে সম্পর্ক এবং ভালোবাসা, পরিবেশ সব কিছু সুন্দর সুস্থ থাকবে। এভাবেই আমরা একে অপরের সম্পূর্ণ ভালো বন্ধু হয়ে উঠব, কোনো মনে কুচিন্তা কুভাবনা নিয়ে নয়। কুচিন্তা কুভাবনার বন্ধু থেকে সদা সর্বদা আমরা সকলে দূরে থাকব। আমার প্রিয় বন্ধুরা, তো আমার মিষ্টি প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে শোনো প্লিজ, এবং আমাকে কমেন্টে জানিও যে তোমাদের ভালো লাগা বা খারাপ লাগা। আমার আয়োজন এটুকুই। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা, বাই বাই, আবার দেখা হবে।